ওরে বাবা, কি সুন্দর বাজাচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার তরী চ্যানেলের তরফ থেকে আপনাদের সবাইকে জানাই মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আজ আমার তরীর গন্তব্য কেন্দুলি গ্রামের জয়দেব মেলায়। বন্ধুরা, আপনারা কি জয়দেব মেলায় গেছেন কখনো? জয়দেবের মেলা কেন এত বিখ্যাত, এর ঐতিহাসিক কাহিনী বা কী? অনেকেই হয়তো জয়দেবের মেলায় গেছেন, কিন্তু এই মেলার ইতিহাস হয়তো অনেকেই অজানা। আজকে সেই জয়দেবের মেলার পৌরাণিক কাহিনী এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। এই মেলাটি হয় বীরভূম জেলার কেন্দুলি গ্রামে। এই গ্রামটি কবি জয়দেব গোস্বামীর জন্মস্থান বলেও প্রচলিত ধারণা আছে। এখানকার অজয় নদীর কাদম্বখণ্ডী ঘাটের ধারে ছিল কবি জয়দেবের নিবাসস্থল। সেখানেই নাকি কবির জন্ম হয়েছিল। পরবর্তীকালে এই স্থানেই একটি সুন্দর টেরাকোটার মন্দিরও নির্মাণ করা হয় এবং এই মন্দিরকে ঘিরেই অজয় নদীর ধারে বিশাল এলাকা জুড়ে মকর সংক্রান্তি তিথিতে জয়দেবের মেলা আয়োজিত হয়। এই মেলার ঐতিহাসিক গুরুত্ব প্রচুর। কবি জয়দেব গোস্বামী ছিলেন গীতগোবিন্দ কাব্যের রচয়িতা। আপনারা যারা বাংলা সাহিত্যের ইতিহাস পড়েছেন তারা গীতগোবিন্দ কাব্যের নাম নিশ্চয়ই শুনে থাকবেন। গীতগোবিন্দ হল শ্রীকৃষ্ণ এবং রাধার প্রেম, বিরহ এবং অষ্টসখীদের সাথে শ্রীকৃষ্ণের লীলা এই কাব্যে বর্ণিত রয়েছে। এখানেও একটি কাহিনী প্রচলিত রয়েছে যে শ্রীকৃষ্ণ স্বয়ং নাকি নিজে এসে কবি জয়দেবকে গীতগোবিন্দ কাব্য রচনা সমাপ্ত করতে সাহায্য করেছিলেন। তাই বন্ধুরা, জয়দেবের মেলা এবং গীতগোবিন্দ কাব্যের রচনা সম্পর্কিত এই সকল পৌরাণিক কাহিনী জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তো বন্ধুরা, আমরা চলে এসেছি জয়দেব ধামের মেলায়। আপনারা সামনে এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটি হলো মেলায় প্রবেশের মেন গেট। আমরা এখন জয়দেব মেলায় চলে এসেছি। মেলা থেকে মোটামুটি 5-6 মিনিট আগে আমাদেরকে নামিয়ে দিয়েছে। এসেই ততটা হেঁটেই মেলায় ঢুকতে হবে, কারণ এখানে প্রচুর ভিড়। আর আজকেই মেলার লাস্ট দিন। মেলা শুরু হয়েছে 14 তারিখ দিয়ে, 3 দিন এই মেলাটা চলে। আজকেই মেলার লাস্ট দিন, তাই মেলায় প্রচুর ভিড়। রাত 12টা অবধি মেলার লাস্ট টাইম, তারপরে সব দোকান বন্ধ করে দিতে হবে। তো আমরা এখন হেঁটে মেলাতেই ঢুকছি, পুরো মেলাটা আপনাদেরকে দেখাবো।
আমরা প্রথমেই জেনে নেব এই কবি জয়দেব আসলে কে ছিলেন এবং তিনি কেনই বা এত বিখ্যাত হলেন, যার স্মরণে কয়েকশো বছর ধরে এই মেলার আয়োজন হয়ে চলেছে। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবেরও প্রায় 300 বছর আগে 1500 শতকে জয়দেব গোস্বামী নামে এক বাঙালি কবি জন্মগ্রহণ করেন এই বীরভূম জেলায়। খুব অল্প বয়সেই কবি জয়দেব বাবা মাকে হারিয়ে বস্তুগত জীবন থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে শ্রীকৃষ্ণের প্রতি ভক্তির সর্বোচ্চ লক্ষণ প্রদর্শন করেছিলেন। খুব ছোটবেলা থেকেই তিনি সংস্কৃত ভাষা শিক্ষা শুরু করেন এবং দক্ষ হয়ে ওঠেন। তিনি বাংলার তৎকালীন শাসক রাজা লক্ষণ সেনের দরবারে সভাকবিও নিযুক্ত ছিলেন। বাংলায় সেন রাজাদের আদিবসতি বীরভূমে ছিল বলেই বিভিন্ন সূত্র থেকে উল্লেখ আছে। বীরভূমে সেন পাহাড়ি নামে এক জায়গায়, যেটি কেন্দুলি গ্রামের খুব কাছেই, ওখানে সেন রাজাদের প্রাসাদ ছিল। ওই প্রাসাদে থেকেই সেন রাজারা শাসন চালাতেন। এই রাজপ্রাসাদের ধ্বংসাবশেষ আজও দৃশ্যমান। তাই এখান থেকে সহজেই উপলব্ধি করা যায় যে রাজা লক্ষণ সেন এবং কবি জয়দেব একে অপরের সাথে পরিচিত ছিলেন। একবার লক্ষণ সেনের সভায় এক বিখ্যাত সঙ্গীত নিপুণ কলাবিদ এসে নিজেকে শ্রেষ্ঠ হিসাবে জাহির করলেন। খবর পেয়ে কবি জয়দেবের পত্নী পদ্মাবতী রাজসভায় এসে রাজাকে অনুরোধ করলেন তার স্বামীর সাথে প্রতিদ্বন্দ্বিতা না করে যেন তাকে জয়পত্র না দেওয়া হয়। রাজসভায় শুরু হলো দুজনের সঙ্গীত প্রদর্শনী। সঙ্গীত নিপুণ কলাবিদের গানে গাছের সব পাতা ঝরে গেল। সকলে তাকে ধন্য ধন্য করতে লাগলো। জয়দেব তখন বললেন, এ আর এমন কি, গাছের আবার পাতা গজিয়ে দেখাও দেখি। কলাবিদ তখন অপারগত প্রকাশ করলেন। তখন কবি জয়দেব গান ধরলেন আর সাথে সাথে গাছের পাতা গজিয়ে উঠল। সবার মাঝে রাজা লক্ষণ সেন কবি জয়দেবের হাতে জয়পত্র তুলে দিলেন এবং তাকে রাজদরবারে সভাকবি হিসাবে নিযুক্ত করলেন।
দেখো না, তোমার যেটা পছন্দ নাও।
কত দাম, কত করে?
50 টাকা বলছে। ও বুদ্ধদা, তুমি কি করবে বাঁশি নিয়ে? বাঁশি বাজাবে?
গণেশ খন্দকার তোমাকে খোঁজ করছে, অতি শীঘ্র এসে।
বুদ্ধদা এখন বাঁশি কিনছে।
এগুলো কত করে গো?
বাজাও দেখি, বাজাও দেখি।
দিদি এখানে জাল কিনছে মাছ ধরবে বলে। কত দাম বলছে?
চলে এসে হাতটা লাগে মেলা বাড়ি চলে যাবো।
কত দাম? ও 40 টাকা নিয়ে নাও।
রাশি ঠাকুমা, তুমি যেখানে থাকো পুলিশ কন্ট্রোল রুমে এসে দেখা করে যাও। তুমি কি আছে এখানে? রাশি ঠাকুমা, রাশি ঠাকুমা, তুমি যেখানে।
এবার আসি জয়দেব কিভাবে গীতগোবিন্দ কাব্য রচনা করেছিলেন। জয়দেব দিন রাত শ্রীকৃষ্ণ ও রাধিকার প্রেমময় বিনোদনের কথা চিন্তা করতেন। তিনি গীতগোবিন্দ রচনা করার জন্য ভেতর থেকে অনুপ্রাণিত হয়েছিলেন। জয়দেব গীতগোবিন্দ কাব্য রচনা করতে শুরু করেছিলেন শ্রীকৃষ্ণ এবং তার সখীদের প্রেমময় আদান প্রদানের বিশ্লেষণ করে এবং তার লেখাকে বিভিন্ন রস ও ভক্তিধারা সাজিয়ে তুলেছিলেন, যা ভক্তিপ্রেমের সর্বোচ্চ লক্ষণগুলোকে চিহ্নিত করে। কিন্তু শ্রীকৃষ্ণ যখন রাধাকে একা রেখে মথুরায় চলে যায়, সেই সময় রাধারানী কৃষ্ণের বিরহে বিচলিত হয়ে পড়েছিলেন। সেই সব বিশ্লেষণের বর্ণনা দিতে গিয়ে জয়দেব গভীর চিন্তায় মগ্ন হলেন। জয়দেব তার পরবর্তী শ্লোক লেখার সাহস জোগাড় করতে পারছিলেন না, যেখানে শ্রীকৃষ্ণ রাধাকে শান্ত করার চেষ্টা করবে এবং তার পাদপদ্মে ক্ষমা ভিক্ষা প্রার্থনা করবে। সে কি করে এমন কিছু লিখতে পারে? এই রকম চিন্তা করতে করতে সে লেখা থামিয়ে স্নানের উদ্দেশ্যে উঠে পড়েন এবং তার স্ত্রী পদ্মাবতীকে বলে গঙ্গার দিকে রওনা দিলেন। এই সময় ঘটল এক চমৎকার ঘটনা। ইতিমধ্যেই ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং জয়দেবের বেশ ধরে পদ্মাবতীর কাছে এলেন। পদ্মাবতী জয়দেবকে এত তাড়াতাড়ি ফিরে আসতে দেখে খানিক অবাক হলেন এবং স্বামীকে জিজ্ঞাসা করলেন, আপনি এত তাড়াতাড়ি চলে এলেন? ছদ্মবেশে ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, তিনি দুটো শ্লোকের অবশিষ্ট অংশ শেষ করতে চেয়েছিলেন, তাই তিনি ফিরে এলেন। এই বলে তিনি পদ্মাবতীকে তার পাণ্ডুলিপি হস্তান্তর করলেন এবং দুপুরের খাবার পরিবেশন করতে বললেন। পাণ্ডুলিপিতে এই শ্লোক দুটো লেখা ছিল, স্মর গরল খণ্ডনং মম শিরসি মণ্ডনং দেহি পদ পল্লব মুদারম। অর্থাৎ শ্রীকৃষ্ণ রাধার পাদপদ্মে মাথা নত করেন। এইভাবেই শ্রীকৃষ্ণ জয়দেবের দ্বিধা নিরসন করেন। ভগবান শ্রীকৃষ্ণ এরপর জয়দেবের বেশে পদ্মাবতীর পরিবেশন করা খাবার ভক্ষণ করেন এবং পদ্মাবতীর প্রশংসা করে গৃহের ভেতর বিশ্রাম নিতে চলে গেলেন।
পদ্মাবতী স্বামীকে খাইয়ে নিজে মধ্যাহ্ন ভোজন করতে বসলেন। অন্যদিকে প্রকৃত জয়দেব স্নান সেরে ফিরে এসে পদ্মাবতীকে মধ্যাহ্ন ভোজন গ্রহণ করতে দেখে একটু অবাক হলেন যে স্বামীকে না খাইয়ে সে ভোজন গ্রহণ করতে বসে পড়েছেন। এদিকে জয়দেবকে দ্বিতীয়বার ফিরে আসতে দেখে পদ্মাবতী একেবারে হতবাক হয়ে রইলেন। তিনি বুঝতে পারছিলেন না তার প্রকৃত স্বামী কে, যিনি ভিতরে বিশ্রাম নিতে গেছেন নাকি যিনি এইমাত্র ফিরে এসেছেন। এরপর জয়দেব তার স্ত্রীর মুখে সব ঘটনা শুনে এবং তার শ্লোকের শেষাংশ দেখে বুঝতে পারলেন যে ভগবান শ্রীকৃষ্ণ নিজেই ছদ্মবেশে এসে গীতগোবিন্দ রচনার শেষ করতে সাহায্য করেছিলেন তাকে। এরপর জয়দেব তার স্ত্রীর মুখে সব ঘটনা শুনে এবং তার শ্লোকের শেষাংশ দেখে বুঝতে পারলেন যে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নিজেই ছদ্মবেশে এসে গীতগোবিন্দ রচনা শেষ করতে তাকে সাহায্য করেছিলেন, শ্লোকের যে অংশগুলো লিখতে তিনি দ্বিধা করছিলেন। তখন জয়দেব এবং পদ্মাবতী প্রভুর করুণা পেয়ে অতি আনন্দিত হলেন এবং তারা একসাথে প্রভুর থালায় রেখে যাওয়া অবশিষ্ট প্রসাদ গ্রহণ করলেন এবং এইভাবেই জয়দেব গীতগোবিন্দ কাব্য রচনা শেষ করলেন এবং প্রভু জগন্নাথের কাছে সমর্পণ করেন।
আসুন, সেবা করুন, জায়গা আছে, আসুন সেবা করুন, আসুন সেবা করুন। বসে যান, এই বসে যান নাকি।
সেবা করবে নাকি?
সেবা করুন, এদিকে আসুন, বেরিয়ে আসুন, চলে আসুন, সেবা করুন, আসুন।
মেলায় প্রচন্ড রোদ আর প্রচন্ড ভিড়, মানে দাদা টাইপের ভিড় মেলায়। আমরা একটু ধারের দিকে যাচ্ছি, যেখানে নদীটা আছে, যেখানে স্নান করা হয় সেই দিকটা একটু ফাঁকা আছে, ওদিকটাই যাচ্ছি।
এবার আসি এই কেন্দুলি গ্রামে কিভাবে জয়দেবের মেলা সৃষ্টি হলো এবং মকর সংক্রান্তির দিন এখানে মা গঙ্গার আবির্ভাব ঘটল। কথিত আছে কবি জয়দেব প্রতি বছর মকর সংক্রান্তির দিনে কাটোয়া গঙ্গায় স্নান করতে যেতেন। একবার এই দীর্ঘ পথ হেঁটে পাড়ি দিতে গিয়ে তিনি খুব অসুস্থ হয়ে পড়েন। এই দীর্ঘ পথ পাড়ি দেওয়া তার পক্ষে কষ্টসাধ্য হয়ে পড়ে। রাতে তিনি স্বপ্ন দেখেন যে মা গঙ্গা উজান বেয়ে এসে অজয় নদীতে মিলিত হচ্ছে। মা গঙ্গাকে জিজ্ঞাসা করলেন উনি যে আসবেন তা তিনি কিভাবে বুঝবেন? উত্তরে মা গঙ্গা তাকে জানান, উজান বেয়ে যখন মা গঙ্গা আসবেন তখন তিনি একটি জবা ফুল দেখতে পাবেন। এবং স্বপ্ন মতো তিনি যখন মকর সংক্রান্তির দিন ভোরে অজয় নদীর কাদম্বখণ্ডী ঘাটে বসেছিলেন তখন একটি জবা ফুল স্রোতের জলে ভাসতে ভাসতে এসে তার কোলে পড়ে এবং সেই ফুল স্পর্শ করা মাত্রই তিনি মা গঙ্গার দর্শন পান। এইভাবেই অজয় নদীতে মা গঙ্গার আবির্ভাব ঘটে এবং মকর সংক্রান্তির দিন এখানে স্নান করলে গঙ্গা স্নানের পুণ্য স্নান সঞ্চিত হয়। তখন থেকে এই স্থানের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে একটি মেলার উৎসর্গ করা হয় জয়দেবের স্মৃতি রক্ষার্থে। পরবর্তীকালে 1683 খ্রিস্টাব্দে বর্ধমানের রাজা কীর্তিচাঁদ বাহাদুর জয়দেবের জন্মস্থানে একটি রাধা বিনোদ মন্দিরের নির্মাণ করেন। বর্তমানে যে মন্দিরটিকে কেন্দ্র করেই পুরো জয়দেব কেন্দুলি মেলা অনুষ্ঠিত হয়। 3 দিন ব্যাপী এই মেলার বিভিন্ন শ্রেণীর মানুষ এসে মিলিত হয় এই স্থানে। এই মেলায় বসে বাউলের আখড়া, দিন রাত চলে বাউল গান এবং কীর্তন।
এই হচ্ছে জয়দেবী কেন্দুলি গ্রামের সেই নদী, যেখানে সবাই পৌষ সংক্রান্তিতে স্নান করতে আসে। নদীতে বেশি জল নেই, এই দিকটা চড়া, এদিকটা চড়া আর ওদিকটা পুরো মেলা বসেছে। আর এই হচ্ছে নদীটা, ওখানে অনেকে স্নান করছে।
এবার আসি এই মেলায় কিভাবে যাবেন। শিয়ালদা বা হাওড়া থেকে যে কোনো শান্তিনিকেতন বোলপুরগামী ট্রেনে এসে টোটো করে চলে যাবেন জামবনি বাস স্ট্যান্ড। সেখান থেকে জয়দেবের মেলা যাওয়ার অনেক বাস পেয়ে যাবেন। বাসে যেতে 2 ঘন্টার মতো সময় লাগবে এবং যারা চার চাকাতে আসবেন তারা বোলপুর থেকে 1 ঘন্টায় পৌঁছে যাবেন জয়দেবের কেন্দুলি মেলায়।
প্রসঙ্গত বলে রাখি, মেলার সময় চার চাকার গাড়িতে 200 টাকা, টোটো বা বাইকে 50 টাকা টোল ট্যাক্স নেয়। মেলার খানিক দূরে কার পার্কিংয়ের জায়গাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল জয়দেব মেলার বিস্তারিত বর্ণনা। আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি পরবর্তী কোনো স্থানের ভিডিও নিয়ে। ততক্ষণ সকালে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এবং ভিডিওটি পুরোটা দেখার জন্য আপনাদেরকে সকলকে অনেক অনেক ধন্যবাদ।